তবে আজকে নতুন শপ উপলক্ষে ৫০০ টাকায় পাঞ্জাবি পাচ্ছেন ডিসকাউন্টে। চলো ভাই, অফারের পাঞ্জাবি কি বলেন ভাই?
এটা আজকের জন্য আমাদের 500 টাকা, অনলি 500 টাকা ভাইয়া। এটা 1000 টাকা বিক্রি করতাম, 500 টাকা, 50% ডিসকাউন্ট।
আগে 1000 ছিল, এখন 500।
এগুলো একটাও বাংলাদেশি প্রোডাক্ট না, এগুলো সব বাইরের থেকে প্রোডাক্ট আনা।
সব বাইরের ভাই।
হ্যাঁ, এটা একটাও আপনারা দ্বিতীয় অন্য কোথাও পাবেন না।
আচ্ছা
ভাড়া নিতে যায় 5000 টাকা, আমি তো এটা ফুল সেট আপনি বিক্রি করতেছি মাত্র 5000 টাকা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা প্রোডাক্ট আমাদের, হ্যাঁ চলে আসছে।
ও ভাই, এইটা কিন্তু আবার অন্যরকম গর্জিয়াস, সিরিয়াসলি।
ওয়াও, এটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, অনেক অন্যরকম গর্জিয়াস একদম।
আসলে আসলে আচ্ছা ঠিক আছে।
50% ডিসকাউন্ট, ডাইরেক্ট ইন্ডিয়ান। যদি কেউ যদি হোলসেল নিতে চায় আমাদের পাইকারিও দেওয়া যাবে।
হ্যাঁ, এই কালারটা কিন্তু পুরো আনকমন, মানে ব্ল্যাক পরে সবাই, মেরুন পরে, রেড পরে, হোয়াইট পরে, বাট this one পুরোই আনকমন।
হ্যাঁ, পুরাই আনকমন একদম। হুম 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 একদম Uncommon product.
নতুন শোরুম উদ্বোধন হয়েছে, এটার জন্য আপনি আজকে 5000 টাকা আপনাকে পুরো প্যাকেজ, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া, এই দামে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, তবে ভাই আমার বিয়েতে কিন্তু লাগবে।
ইনশাল্লাহ দিব ভাইয়া, দিব।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, মতিন ভাই একটা নতুন দোকান নিয়ে উদ্বোধনীতেই মিলাদ দোয়ার ব্যবস্থা করেছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবসার মধ্যে বরকত দান করে। সততার সাথে, বিশ্বস্ততার সাথে যারা ব্যবসা বাণিজ্য করবে, পরকালের ভয়ভীতি অন্তর রেখে, পরকালের জবাবদাহিতার বিশ্বাস অন্তর রেখে যারা ব্যবসা বাণিজ্য করবে তাদের বড় ধরনের পুরস্কার করার ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কবুল করেন, কিয়ামতের মধ্যে এই পুরস্কার অধিকারী করেন। বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেই হিসাবে ভিডিও করতে আসলে প্রতিবারই আমাকে বর্ষা যায় দেয়, কিন্তু একবারও কোণে দেয় না। শুধু বর্ষা যায় বসায় রাখে, বর্ষা যায় ইন্টারভিউ দিতে বলে, কিন্তু একবারও কোণে এ পর্যন্ত পাইলাম না আমি। তবে ইনশাল্লাহ কোণে সামনে পাবো। ভাই আজকে জান্নাত পাঞ্জাবির নতুন আরেকটা আউটলেট তাদের হচ্ছে ওপেন হয়েছে। ওপেনিং উপলক্ষে তারা মাত্র ৫০০ টাকায় পাঞ্জাবি দিয়ে দিচ্ছে। যেই পাঞ্জাবিগুলো প্রাইস ছিল 1000 1500, ওই পাঞ্জাবিগুলো এখন ৫০০ টাকায় পেয়ে যাবেন। আর যাদের এখানে আরো কিছু পাঞ্জাবি রয়েছে, যেই পাঞ্জাবিগুলো বাইরে দিয়ে কিনতে গেলে আপনাকে মোটামুটি আপনার 3 থেকে 4000 5000 টাকা লাগবে, বাট ওইগুলো আপনি 1 থেকে 2000 টাকার মধ্যে এখান থেকে কিনতে পারবেন। আরও অনেক পাঞ্জাবি আছে, পার্টি পাঞ্জাবি আছে, Sherwani আছে, আমি যেরকমটা পরে আছি এইগুলো হচ্ছে বাইরে সম্পূর্ণ, এগুলো কিন্তু দেশীয় না, এগুলো সম্পূর্ণ বাইরের কান্ট্রির। সো এইগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, এগুলো প্রাইস আপনার এখানে আসলেই পেয়ে যাবেন। আর ভাই অনেকেই তো জানেন যে ভাই বিয়ের সাথে কিন্তু একবারই করে, হ্যাঁ, তো অনেকে কি করে 2000 টাকার পাঞ্জাবি, 3000 টাকার পাঞ্জাবি, 5000 টাকার Sherwani ভাড়া করে। ভাই ভাড়া কেন করবেন? আপনি 5 পিসের সেট, একদম ফুল সেট, পাগড়ি, নাগরা, তারপর দুপাট্টা এবং হচ্ছে আপনার পাজামা সহ একদম Sherwani সহ 5000 টাকা নিয়ে নিতে পারবেন এখান থেকে। আপনি যদি 5000 টাকায় ফুল সেট পান, কিসের জন্য আপনি ভাড়া করতে যাবেন হচ্ছে 2000 থেকে 3000 টাকা বা 5000 টাকা দিয়ে? কেন? কারণ আপনার তো এটা শখের জিনিস, আপনি যেটা পরে বিয়ে করতেছেন ওটা যেন আবার নাতিপুতিকে দেখাইতে পারেন যে দেখ তোর দাদা কিন্তু এই পাঞ্জাবি পরে বা এই Sherwani পরে বিয়ে করছিল, বা এই পাগড়ি পরছিল বা এই নাগরা পরেছিল। সো এগুলো কিন্তু এটা শখের বিষয় বা হচ্ছে এগুলো একটি মানে সাজানোর বিষয়, আলমারিতে রেখে দিবেন সুন্দর করে। সো ভাড়া করে পরলেন, বিয়ে করে আবার দিয়ে দিলেন, এটা করবেন না। অবশ্যই আপনারা একটা পাঞ্জাবি বা একটা Sherwani কিনবেন, সেটা 5,000 টাকা হতে পারে, 10,000 হতে পারে, 15,000 হতে পারে, কারণ এটা তো একবারই ভাই, ঠিক আছে। আর যদি কেউ 2-3টা করতে চান সেক্ষেত্রে ভাড়া কইরা কইরা চালায় নেবেন, সমস্যা নাই। সো এই শপে আসার অ্যাড্রেস লোকেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মিরপুর 10 বেনারসি পল্লী, 2 নম্বর লেন, 12 নম্বর হাউস, নতুন আউটলেট। এটা হচ্ছে লালবো এবং হচ্ছে আরেকটা সব যেন কি ভাই, মিতু কাতানের পাশের গলিটাই, ওই গলিটাতেই কিন্তু আপনি জান্নাত পাঞ্জাবি পেয়ে যাবেন।
মিতু কাতান।
সো ভিউয়ার্স, আসার লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওইখান থেকে চেক করে নেবেন। আর আমাকে শেরওয়ানিটা পরে কেমন লাগতেছে, মানে মোটামুটি এখন করা যাবে কিনা একটু কমেন্ট করে দিয়েন, তাহলে আমার আম্মুকে দেখাবো যে আম্মু দেখো সবাই কিন্তু কমেন্ট করতেছে, এখন ছেলেকে কিন্তু শেয়ার করবেন, যাতে করে আমি আম্মুকে দেখাইতে পারি যে আম্মু দেখো সবাই কিন্তু কমেন্ট করতেছে, তোমার ছেলে কিন্তু এখন বিয়ের জন্য প্রস্তুত।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য।
সো আপনারা একটু কমেন্ট করে দেন যে কেমন লাগতেছে। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, নতুন দোকানে আবারও আমাদের সাথে রয়েছে হাসান ভাই। তো হাসান ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, সোহাগ ভাই কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি ভাই। নতুন দোকান উপলক্ষে কাস্টমাররা চলে আসলো, সেলও করলেন, এখানে দেখি অনেক Sherwani আছে।
জি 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 ভাই, আজকে একটা ধামাকা একটা অফার আছে ভাইয়া।
তো আমাদের কি ভাই শেরওয়ানিতে ডিসকাউন্ট দিবেন নতুন দোকানে? হ্যাঁ
আগে তো দিচ্ছিলাম আপনার 6500 টাকা, কিন্তু আজকে আমাদের শোরুম, নতুন শোরুম উদ্বোধন হয়েছে, এটার জন্য আপনি আজকে 5000 টাকা আপনাকে পুরো প্যাকেজ 5 পিসের ধামাকা অফার কিন্তু 5000 টাকা।
হ্যাঁ, 5,000 টাকা প্যাকেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ,
ওই মাশাআল্লাহ। দেখি শুরু করেন ভাই, কি কি আছে একটু কালেকশন গুলো দেখানো ট্রাই করেন।
আর এগুলো আমি পরে দেখাচ্ছি আমি।
এগুলো তো হোয়াইট কালার, হ্যাঁ একটু কালারফুল দেখেন।
জি, এগুলো যে আপনি এগুলো 2 পার্টের, আপনি এগুলো দেখাচ্ছেন। এই যে এটার সাথে পায়জামা থাকবে মেরুন কালার।
হ্যাঁ, এটার সাথে পায়জামা থাকে মেরুন কালার।
হ্যাঁ, এটা 5000 টাকা, 5 পিসের সেট।
হ্যাঁ, এটা 5,000 টাকা 5 পিসের সেট থাকবে।
হ্যাঁ, এই যে আপনার এই একটা যে দোপাট্টা
হ্যাঁ
নাগরা থাকবে।
আচ্ছা, দোপাট্টা, নাগরা, তারপর কি থাকবে?
হ্যাঁ, এই পায়জামা থাকবে, এই যে।
পায়জামা।
হ্যাঁ,
ভাই 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, আর একটা।
আপনার যদি কেউ যদি হোলসেল নিতে চায় আমাদের পাইকারিও দেওয়া যাবে।
হ্যাঁ না বলছি আপনি 5 পিস সেট বললেন না, কি কি 5 পিস দেখান।
হ্যাঁ, আপনার
পাঞ্জাবি, হ্যাঁ একটা, দুইটা, একটা, তিনটা, হ্যাঁ হ্যাঁ, এই চারটা গায়ে হলুদে পাঞ্জাবি, ঠিক, এই পাঁচটা পুরো প্যাকেজ 5,000।
Sherwani, পায়জামা, দোপাট্টা তিনটা, এই চারটা, আর একটা গা হলুদের পাঞ্জাবি, গা হলুদের পাঞ্জাবি একটা ফ্রি দিয়ে দেবো, পুরো প্যাকেজ 5000। দেখেন আরেকটা, এটা আপনার অফ হোয়াইটের ভিত্তিতে, অফ হোয়াইট কালার, এটাও কিন্তু 5 পিসের আপনার সেট।
অফারের ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 পিসের সেট 5,000।
হ্যাঁ, 5000 টাকা ধামাকা অফার ভাই।
ওকে, চমৎকার।
এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে, আরো কিছু কালার আছে। হ্যাঁ, আমরা একে একে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবকিছু ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের।
এগুলোর সাথে ডিসকাউন্ট আছে ভাই না?
হ্যাঁ, আপনারা একে একে সবকিছু দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টের।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আরেকটা।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে আরেকটা আমাদের কোয়ালিটি।
ও ওয়াও, তবে ভাই আপনি যেটা পরে আছেন এটা কিন্তু বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা দেখতে অনেক সুন্দর। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর।
এখন আপনি সুন্দর মানুষ পরছেন এই জন্য ভালো লাগতেছে মেবি।
তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এখানে যেগুলো আছে এগুলো আরো অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আপনারা এসে যদি এগুলো দেখেন বা এগুলো পরেন, আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, চেঞ্জ করেন দেখি, আরো কিছু দেখি।
এই যে আরেকটা কালার, এই যে আমাদের কাছে চলে আসছে। হ্যাঁ, এটা আপনারা এই যে দেখেন, এটা ডিজাইনটাও আরো অনেক গর্জিয়াস লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
ও ওয়াও, নাইস, এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আপনারা আসেন, আসে যদি এখানে দেখেন আপনারা অনেক ডিসকাউন্টে নিতে পারবেন, আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে এখানে।
হ্যাঁ, ওকে, চেঞ্জ করেন। আচ্ছা আচ্ছা, ও ভাই এইটা কিন্তু আবার অন্যরকম গর্জিয়াস, সিরিয়াসলি।
এই যে আরেকটা প্রোডাক্ট আমাদের, হ্যাঁ চলে আসছে। ওয়াও, এটা অনেক গর্জিয়াস, হ্যাঁ অনেক অন্যরকম গর্জিয়াস একদম, ঠিক আছে?
আসলে আসলে মনে হইতেছে এই কালারটা কিন্তু পুরো আনকমন, মানে ব্ল্যাক পরে সবাই, মেরুন পরে, রেড পরে, হোয়াইট পরে, বাট this one পুরোই আনকমন।
হ্যাঁ, পুরাই আনকমন একদম, হুম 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 একদম আনকমন প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা আসেন, আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এইটা কিন্তু আমার ভালো লাগছে ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে ব্ল্যাক,
হ্যাঁ, এরপরে আরেকটা প্রোডাক্ট, এগুলো একটাও বাংলাদেশি প্রোডাক্ট না, এগুলো সব বাইরের থেকে প্রোডাক্ট
আর এগুলো সব বাইরের প্রোডাক্ট কিন্তু, এগুলো কোনো বাংলাদেশি।
সব বাইরের ভাই।
আনা। হ্যাঁ, এটা একটাও আপনারা দ্বিতীয় অন্য কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর button quality and wow nice. তবে ভাই আমার কাছে ওই কালারটা কিন্তু আসলে জোস লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জোস।
তবে আপনাকে আবার ব্ল্যাক পরে না মনে হচ্ছে ব্ল্যাক পরলে সবাইকে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, thank you, thank you.
ঠিক আছে,
তাহলে আপনারা আসেন, আসলে দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন ব্ল্যাক কত।
ওকে, তারপর যেহেতু ভাই সামনে বিয়ে শাদীর বিষয় ভাই, পুরো বিয়ে শাদীর সিজন।
হ্যাঁ, এখন তো বিয়ে শাদীর সিজন ভাইয়া, এখন আপনি তো জানেন আপনার সবসময় তো আমরা একটা ধামাকা অফার দেই, এইটার জন্য আপনার নতুন শোরুম উদ্বোধনের কারণে আপনাকে আজকেও ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম কত?
এটাও ভাইয়া যান 5,000 দিয়ে দিলাম।
5 পিস 5000। তাই 5000, ওকে চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু এটা 12,000 টাকা প্যাকেজ কিন্তু বিক্রি করতাম, 12,000 টাকা, কিন্তু আজকে নতুন শোরুম আমাদের উদ্বোধন হয়েছে, এটার জন্য আমি দামটা কমাই দিচ্ছি, 50% ডিসকাউন্ট।
তাই নাকি? হ্যাঁ, ওকে চমৎকার। এরপর ভাই
জি, তারপরে এই যে গোল্ডেন একটা দেখেন সব ভাইয়া, কত সুন্দর, এই যে দেখেন হাতের কাজ কিন্তু, সব হাতের কাজ।
গোল্ডেনের 5 পিস সেট। হ্যাঁ হ্যাঁ,
এই যে আবার এই হাতেও কাজ আছে কিন্তু।
চমৎকার।
আপনার যাদের পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, এটা 5 পিস ভাই 5000 Full package.
5,000 টাকা। আমি তো বলো আপনি আমার কথা কাছে যদি মিল না থাকে তখন আপনারা সবাই বলবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে চমৎকার। হ্যাঁ দেখি আরো কিছু কালেকশন দেখি ভাই তাহলে।
এই যে দেখেন আরেকটা সোহাগ ভাই, এটাও কিন্তু দেখেন কত সুন্দর একটা Sherwani দেখেন।
আরে ভাই তো অস্থির ভাই, ভাই 5000 টাকা দিয়ে Sherwani ভাড়া নেওয়ার থেকে হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনার যদি ভাড়া নিতে যায় 5,000 টাকা, আমি তো এটা ফুল সেট আপনি বিক্রি করতেছি মাত্র 5,000 টাকা।
চমৎকার। মানে ভাড়া না নিয়ে এখন কিনে ফেললেন পাঞ্জাবি Sherwani, রাইট।
হ্যাঁ, তাহলে যে আরেকটা দেখেন আপনাকে গোল্ডেনের ভিত্তিতে ভাইয়া, এটা নেক্সট টাইমে কিন্তু আপনি দেখেন আপনি যে কোনো পার্টি প্রোগ্রামে পড়তে পারবে, বিয়ে শাদীর পরেও কিন্তু পার্টি প্রোগ্রামে পড়তে পারবে কিন্তু।
হাসান ভাই এরপর কি, এরপর কোনটা ভাই? এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, 5 পিসের মাত্র 5000।
এটাও 5 পিসের কিন্তু সেট, 5,000 টাকা ভাইয়া আজকে ধামাকা অফার।
চমৎকার চমৎকার। এরপর এটা তো ভাই অস্থির লাগতেছে গোল্ডেনের মধ্যে।
এই যে দেখেন ভাইয়া, যান আজকে এইটা আগে সেল করতাম এই যে 8,500 টাকা, কিন্তু আজকে 6,000 টাকা, 6,000 টাকা,
আচ্ছা, এটা সাদা হোয়াইটের মধ্যে, এটা 8500 ছিল, কি বলেন? 8500 টাকার প্রোডাক্ট 5 পিস এখন 6000 টাকা দিবেন?
6,000 টাকা। এটা তো আপনাকে মানে অফার দিচ্ছিলাম, কিন্তু এটা আপনার 6,000 টাকার নিচে দেওয়া যাবে না।
ওকে নাইস, ভেরি নাইস। এরপর চলেন যাই,
এটা যে অফ হোয়াইট কালার আপনাকে নাগরা আছে, সব কিছু মিলিয়ে দেওয়া যাবে।
নাগরাবাদ দিবেন।
এটাও 5 পিসের সেট।
আচ্ছা ঠিক আছে, 5 পিসের সেট। আর কিছু কালেকশন দেখি ভাই।
এই যে একটা গোল্ডেন,
আর এটা গোল্ডেন, এটাও কিন্তু কত টাকা?
এটাও 5 পিসের সেট, 5,000 টাকা, 5,000।
5000 টাকা। আচ্ছা, ওইটা শুধুমাত্র 6000 টাকা হোয়াইটের জন্য।
ওইটা 6,000 টাকা।
ওকে, অফ হোয়াইটের জন্য 6000 টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের কিছু ইউনিক কিছু কালেকশন আছে আপনাকে, এই যে 2 পার্টের আপনাকে শেরওয়ানিগুলা,
আচ্ছা এরপর ভাই এগুলো তো দেখলাম আমি, জোস।
হুম হুম,
এগুলো আপনার দাম বলা যাবে না সোহাগ ভাই, এগুলো আপনার আমাদের শোরুমে আসবে, ভিজিট করবে, এসে দেখবে যে দাম ইনশাল্লাহ যেই দামে দিব ইনশাল্লাহ আশা করি যে আপনি এই দামে কোথাও পাবে না।
এখানে এসে নিতে হবে। আচ্ছা হাসান ভাই, এগুলো কি আপনার, আচ্ছা এইগুলো কি আপনার দেশ, মানে এইগুলো যে ডাইরেক্ট ইন্ডিয়ান?
এগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান ভাইয়া, ডাইরেক্ট ইন্ডিয়ান, এখানে কোনো লুকোচুরি নেই।
ঠিক আছে চলেন। আচ্ছা ঠিক আছে, ব্ল্যাকের এটা তো ওই যে ভাই পড়ছিল, চমৎকার লাগছে ভাই।
এই যে এটাও কিন্তু দেখ কত সুন্দর একটা ইয়ে। এই যে বরের কাছে কিন্তু একটা বিক্রি করছি কিন্তু, দেখছেন তো, একটা সেট বিক্রি করছি কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো সুন্দর। হ্যাঁ এটা তো সুন্দর ভাই।
জি, এই যে এইটাই কিন্তু বরের কাছে, এই যে আপনাকে যে এক ভাইয়ের কাছে বিক্রি করলাম
এইটা মোটামুটি কত হাজার টাকার মধ্যে পাবো? 20,000 টাকার মধ্যে পাবো?
20,000 টাকা এর নিচেও আছে, 15, 10, 12 হাজার টাকা ইনশাল্লাহ আশা করি যেই দামে দিব বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া, এই দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আর নিচে আছে। ও ওয়াও নাইস। হ্যাঁ তবে ভাই আমার বিয়েতে কিন্তু লাগবে।
দিব ভাইয়া, দিব দিব।
ঠিক আছে, চমৎকার।
আমাদের 500 টাকা, অনলি 500 টাকা ভাইয়া।
অফারের পাঞ্জাবি কি বলেন ভাই?
এটা 1000 টাকা বিক্রি করতাম, 500 টাকা, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, সব কটন কিন্তু।
আগে 1000 ছিল, এখন 500। আচ্ছা তাই দেখেন আরো কালেকশন দেখেন ভাই।
এই যে আর অনেক কালার আছে,
এটা কি 1000 টাকা?
এটাও 1000 টাকা দাম ছিল, এটা 500 টাকা।
এখন 500 টাকা।
আমাদের নতুন দোকান ওপেনিং করার জন্য এটা 500 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন 500। আচ্ছা আগে ছিল, দেখেন তো ভাই এটা কালেকশন আমার কাছ থেকে কিন্তু ভাই পছন্দ হইতেছে, সুন্দর হইতেছে।
এই আরেকটা আছে, এটাও 500, এটাও 500।
এটার দাম কত?
দেখেন কালারগুলো দেখেন, কালারে গ্যারান্টি আছে ভাইয়া ইনশাল্লাহ।
500। আগে ছিল কত? তাই নাকি? চমৎকার, 500 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি আজকে থাকবে কত ভাই? 500, জাস্ট 500।
এই আরেকটা দেখেন, এটাও 500, এটাও 500।
ও ওয়াও নাইস।
কিন্তু এত আমাদের ইউজ পরিমাণ পাঞ্জাবি ভাইয়া, আপনাকে এতগুলা তো দেখানো সম্ভব না।
হ্যাঁ
মানে আমাদের যারা কাস্টমার আছে ভাইয়ারা, ওনারা আসলে ইনশাল্লাহ দেখাইতে পারবো।
এসে নিতে হবে। আচ্ছা এটা হচ্ছে আপনার বেনারসি পল্লী, লাল বউয়ের 2 নম্বর লাইন।
জি, 2 নম্বর লাইন, লাল বউ মিতু কাতান, মিতু কাতানের গলিটায় 2 নম্বর লাইন আপনি।
হ্যাঁ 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 ঠিক আছে, লাল বউ এবং মৃদুকাতানের গলিটাই।
জি জি জি,
ঠিক আছে, এইটা পাঞ্জাবিটা আমার পছন্দ হয়েছে ভাই, সিরিয়াসলি।
এই দেখেন, এই যে আরেকটা কালার, এই যে
এটা কত ভাই? এটা কি স্ন্যাপ কটন নাকি? স্ন্যাপ বাটন নাকি?
এটা হচ্ছে আপনার স্ল্যাব কটন, এটা কটন কাপড়, হ্যাঁ স্ল্যাব কটন।
আচ্ছা কটন কাপড়, ঠিক আছে, চমৎকার। হ্যাঁ এটা ভালো লাগছে, চমৎকার। এরপর এগুলো 500 দিয়ে দিবেন ভাই?
তারপরে একটা অ্যাশ কালার পাঞ্জাবিটা দেখেন সোহাগ ভাই, ইনশাল্লাহ ভাইয়া, বললাম তো ভাইয়া, এই যে এটাও কিন্তু কটন।
বাহ সুন্দর। ও ওয়াও,
জি, অনেকে যদি আপনি গিফটের জন্য যদি কারো পাঞ্জাবি লাগে, গা হলুদের জন্য 100 পিস 200 পিস ইনশাল্লাহ দেওয়া যাবে।
500 টাকা। ঠিক আছে, তখন তো আরো কমে যাবে প্রাইস।
হ্যাঁ কমবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তারপর আর কিছু কালেকশন দেখি।
এই আরেকটা দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, এটাও 500 টাকা, 500।
I nice, সেই সেই ভাই। কত কি বলেন দেখি ভাই।
কাপড়টা তো দেখেন না এখন,
আরে নাইস, সুন্দর। 500 টাকা এত সুন্দর একটা পাঞ্জাবি, মাশাআল্লাহ। আচ্ছা সুইং কোয়ালিটি কেমন দেখতে হবে।
এটা 1000 টাকা নিচে বিক্রি করতাম না তো, 1000। দেখেন আপনি সেলাই ফিনিশিংটা দেখেন,
ও ওয়াও ঠিক আছে, মানে আমি ভাবছিলাম যে হ্যাঁ হ্যাঁ সেটাই তো দেখতেছি, দেখেন।
একদম পাকা সেলাই কিন্তু, দেখেন একদম পাকা সেলাই। অনেকে তো ভাবতে পারে এত কম দামে কেন দিচ্ছে, কিন্তু আমাদের নতুন শোরুম উদ্বোধনের কারণে আমরা কমে দিয়ে দিচ্ছি, 50% ডিসকাউন্ট।
হ্যাঁ নাইস, ঠিক আছে। আচ্ছা 50% ডিসকাউন্টে এই যে 500 টাকার পাঞ্জাবি আর কতগুলো আছে ভাই, কোথায় আছে এগুলা?
হ্যাঁ জি, মানে আপনি ইয়েস পরিমাণ, এই যে বললাম না, এই যে এখানে আছে, এই যে দেখেন এখানে আছে সোহাগ ভাই, এই যে এখানে আছে, ওই পাশে আছে, অনেক দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে অনেক আছে।
কেউ যদি 100 পিস 150 পিস 200 পিসও নিতে চায়, কেউ যদি নিয়ে সেল করতে চায় তাও দেওয়া যাবে, যদি পাইকারি নিতে চায় দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা এরপর কি দেখাবেন?
এইটা দেখেন যে শেরওয়ানিটা ভাইয়া, এটাও কিন্তু 5 পিসের সেট 5000 টাকা, অ্যাশ কালার।
এটা 5000 টাকা,
হ্যাঁ দেন কত সুন্দর একটা Sherwani, এটাও 5000 টাকা কিন্তু।
সুন্দর সুন্দর সুন্দর।
এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু 5000 টাকা, এটা আজকের জন্য।
এটা দেখি, এগুলো তো অনেক চলে ভাই আজকের জন্য।
আর আমাদের অফারটা থাকবে 15 দিন, 15 দিনের জন্য আমরা, জি 15 দিন 5000 টাকা আমি কথা দিচ্ছি।
15 দিন, মানে ভিডিও ছাড়ার 15 দিন পর্যন্ত এই অফার। 5000 টাকা, 5 পিস। ওকে ডান। হ্যাঁ আচ্ছা, হোয়াইটের অনেক কালেকশন আছে, হোয়াইট কালেকশন একই রকম, এগুলো দেখাইলাম না।
জি হ্যাঁ, আমাদের আপনার, হ্যাঁ আমাদের কিছু টু পার্টের আপনার অনেক কালেকশন আছে, এগুলো আপনাকে দাম অ্যাকচুয়ালি বলা যাবে না।
হ্যাঁ টু
এই যে দেখেন, এই টু পার্টের
পার্টের এগুলো দাম এই দেখেন, এই হোয়াইটটা বোঝা যায় না, ঠিক আছে, ক্যামেরাতে বোঝা যায় না, একটু ক্লোজ করি, হালকা বোঝা যাচ্ছে।
অনেক আপনাকে আমাদের ইউজ পরিমাণ আপনার কালেকশন আছে। আপনার টু পার্টের এই অফ হোয়াইট আছে, আপনার ব্ল্যাক আছে, এই যে এখানে কিছু গোল্ডেন আছে, মানে
ওই যে অফ হোয়াইটে অনেক কালেকশন আছে। হুম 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 আচ্ছা, ওই যে ওই পাঞ্জাবিটা ভাই, যে ফুল দেয়া, ওই যে এটা রাইট রাইট রাইট, ওইটা একটু বের করে, হ্যাঁ হ্যাঁ এটা দেখানো তো যাবে।
এটা Sherwani, এটাও আর একটা Sherwani,
এটা পরলে তো ভাই পুরো অস্থির লাগবে।
এই যে এটাও কিন্তু আরেকটা Sherwani,
আরে ভাই মাশাআল্লাহ,
এটাও কোথাও একটা সুন্দর শেরওয়ানিটা সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কিন্তু।
সেই। আচ্ছা এটা কত দাম?
এটা ভাইয়া মানে দাম এটা আচ্ছা আমি এই যে এটা আসুক, আসলে ইনশাল্লাহ এটা যেই দামে দিব বললাম তো।
দাম বলবেন না? আচ্ছা ঠিক আছে, আসুক, ঠিক আছে, চ্যালেঞ্জ।
আর আপনার ভিডিও দেখে যদি কেউ কোনো ভাই আসে ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট দিব, ঠিক আছে।
হ্যাঁ ওকে ডান, ঠিক আছে ঠিক আছে। আরো কালেকশন আছে ভাই, ওই যে ব্ল্যাকটা, একটা ব্ল্যাক দেখবো কি না, ওই যে ফুল, রাইট রাইট, ওইটা ওইটা, হ্যাঁ একটা ব্ল্যাকটা জাস্ট একটু দেখাই দেই, এটা চমক দেখাই দেই সবাইকে।
এটা একটা দেখানো হয়েছে। এই আরেকটা Sherwani, না না না, এটা হচ্ছে আপনাকে একটু গর্জেস তো, এটা একটু আপনার দেওয়া যাবে, আপনি যদি আসে আপনাকে দাম কমায় দেবো ইনশাল্লাহ আশা করি।
এগুলো কি 5 পিসের সেট নাকি এগুলো এক পিস? ও ওয়াও, ঠিক আছে ওকে। তো আমরা মোটামুটি Sherwani দেখছি, 500 টাকার পাঞ্জাবি দেখছি।
জি
এবার কিছু ভাই পার্টি পাঞ্জাবি দেখতে চাই, মানে যেগুলো হচ্ছে একটু গর্জিয়াস, দেখা যাবে হলুদের দিনে পরবে, আবার হচ্ছে আপনার পার্টিতে অ্যাটেন্ড করবে, আবার শুক্রবারে পরবে, এরকম কিছু কালেকশন।
হ্যাঁ, পার্টি পাঞ্জাবি, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন, এই যে একটা আপনাকে পার্টি পাঞ্জাবি, আপনাকে গা হলুদের পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর,
হুম হুম আসলে এটা কিন্তু জোস জোস একটা পাঞ্জাবি, আর সম্পূর্ণ হাতের কাজ।
দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, পাঞ্জাবিটা কত সুন্দর। এটা সম্পূর্ণ হাতের কাজ কিন্তু, আপনার কারচুপি কাজ, এই যে স্টোন।
এগুলো কি প্রাইস বলবেন না ভাই?
এটা প্রাইস আপনি অ্যাকচুয়ালি বলা যাবে না, মানে মানে বললাম তো যেই দামে দিব বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ওকে ওকে, আমাকে আরো কিছু কালেকশন দেখান, এগুলো আর কিছু কালেকশন দেখান ভাই, আমাকে কিছু কালেকশন দেখান। নেন একটা বের করেন ভাই, একটা আছে গোল্ডেন।
কিছু এই যে গোল্ডেনের ভিতরে অনেকে আপনার গিয়ে শেরওয়ানির বদলি, কেউ Sherwani পড়তে চায় না তো পাঞ্জাবিটা যেন নেক্সট টাইমের জন্য পড়তে পারে, এটা জন্য এই যে আপনি দেখেন পাঞ্জাবির কালেকশনটা।
হ্যাঁ পাঞ্জাবিতে, হ্যাঁ এটা শেরওয়ানির মতো আর কি।
জি
ঠিক আছে, এগুলো প্রাইস বলবেন না ভাই না? আচ্ছা শুরু হয়েছে কত টাকাতে বলেন না একটু, শুরু কত টাকা থেকে?
এটা আপনাকে, এটা আপনার আশা করি আপনার 4-5
না আপনি শুরু কত থেকে শুরু করেন?
শুরু, আপনাকে 2 থেকে শুরু, 2 থেকে শুরু আপনাকে 7,000 8,000 টাকা পর্যন্ত আছে।
2000 থেকে শুরু করে 4 থেকে পাঞ্জাবি আছে।
জি
ওকে ডান, হ্যাঁ এইটুকু। আচ্ছা এরপর
তারপরে আর একটা গোল্ডেন দেখেন,
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা গোল্ডেন না ভাই, এটা একটু কেমন যেন মানে
এই দেখেন এটা হালকা বাদামি কালার, হালকা বাদামি।
হ্যাঁ অ্যাশ গোল্ডেন টাইপের, মানে একটু মিক্স।
এই পাঞ্জাবিটা দেখেন কত নাইস একটা পাঞ্জাবি।
হ্যাঁ এই কালারটা সুন্দর।
এটা পাঞ্জাবিগুলো কিন্তু পরে কিন্তু আরাম পাবে, কিন্তু পাঞ্জাবিগুলো পরে আরাম পাবে।
হুম হুম সুন্দর সুন্দর। হ্যাঁ ওরপর তারপর ভাই আর কিছু কালেকশন দেখি এগুলার।
এই আরেকটা গোল্ডেনের ভিতরে দেখেন,
এটা সুন্দর লাগতেছে
এই পাঞ্জাবি দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি।
এটা আসলেই ভাই।
এটাও কিন্তু আপনার গিয়ে মানে বললাম তো যেই দাম দিব আপনাকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হাসান ভাই চরম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো এগুলো আর দেখবো না ভাই। আর ব্লু কালারের মধ্যে একটা দেখাবেন, ব্লু কালারের মধ্যে একটা দেখাবেন, মানে পার্টি পাঞ্জাবি।
এখানে অনেক পাঞ্জাবি, এত এত পাঞ্জাবি তো দেখানো সম্ভব না। ব্লু এই একটা,
হ্যাঁ, এটা ব্লু কালারের মধ্যে একটা পাঞ্জাবি দেখান দেখি।
এই কত নাইস একটা পাঞ্জাবি আপনাকে ব্লু কালার দেখেন।
আরে ভাই আমার কাছে দেখেই ভালো লাগতেছে, পুরাই করা।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ কিন্তু।
এটার দাম কত?
এটা দাম ওই যে বললাম তো, মানে যে দাম দিব, হ্যাঁ ইনশাল্লাহ
মানে 2 থেকে 5,000 মধ্যে। এটা 2 থেকে 4,000 টাকার মধ্যে।
দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, যান আর কিছু বল। আচ্ছা ব্ল্যাক দেখা যাবে কি ভাই?
আর আমাদের আছে ব্ল্যাকও আছে, ব্ল্যাক আছে।
এই পার্টির মধ্যে ব্ল্যাক আছে নাকি? এটা পার্টির মধ্যে একটা ব্ল্যাক দেখান, ওটি দেখান। এটা তো ব্ল্যাক গোল্ডেন ভাই, নাইস কালেকশন।
এই যে আরেকটা দেখেন ব্ল্যাকের ভিতরে আপনাকে যে দেখেন কাপড় আপনার জল সাফা কিন্তু, এটাও কাতানের ভিতরে।
দেখি ভাই, এটা কাতান। আচ্ছা এটা পার্টিতে পড়তে পারবে না আসলে।
এটা যে কোনো পার্টি প্রোগ্রামে পড়তে পারবে শখ ভাই। হ্যাঁ,
এটা কত টাকার মধ্যে হবে ভাই?
ওই যে বললাম তো আপনার 3-4 কাছাকাছি।
কাছাকাছি। ঠিক আছে, পাঞ্জাবিটা জোস, সে একটা পাঞ্জাবি। আচ্ছা
আর কিছু আপনার এই যে দেখেন আপনি অ্যাশ কালারের ভিতরে পাঞ্জাবিটা দেখেন, সুন্দর একটা পাঞ্জাবি কিন্তু, সুন্দর একটা পাঞ্জাবি।
হ্যাঁ এইটা তো ভাই আমার না এই কালারটা না মানে ছেলেদের কাছে ভালো লাগে না, সুন্দর, বাট আমার কাছে ছেলেদের, হ্যাঁ
কারো যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন।
রাইট, হ্যাঁ ওকে ওকে,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই আপনি অর্ডার করতে পারেন। আর আপনারা একটু বেশি করে আপনার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেন সবাই যেন দেখার সুযোগ করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ওকে চমৎকার ভাই। একটু একটু ওই যে এই পাশে কি পাঞ্জাবিগুলো আছে?
যে এখানে আরো সাদা পাঞ্জাবি আছে, এখানে আপনাকে সাদা পাঞ্জাবি আরো আপনার অনেক পাঞ্জাবি আছে, এগুলো কালারিং পাঞ্জাবি, এগুলো আপনার কালারিং পাঞ্জাবি ভাইয়া, আপনি কটনের ভিতরে এই দেখেন পাঞ্জাবিগুলো,
সাদা পাঞ্জাবি দেখবো না ভাই, সাদা পাঞ্জাবি তো সাদাই। আচ্ছা আচ্ছা, এইগুলো কি? এগুলো কি কালার? এগুলো কত টাকার মধ্যে?
মানে 1 থেকে শুরু, 1 থেকে 1000 টাকা থেকে শুরু আপনার, জি 3, 4, 5 হাজার টাকা।
1000 টাকা শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
দেখেন পাঞ্জাবিটা কত সুন্দর দেখেন, পরে কিন্তু আরাম পাবে কিন্তু পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর একটা নাইস একটা পাঞ্জাবি।
নাইস, এটা পাঞ্জাবি সুন্দর আসলে। এটা প্রাইস কত?
এটা প্রাইস আপনাকে মানে বললাম তো মানে 15-2 এর কাছাকাছি হবে, কিন্তু এটা অন্য জায়গায় যদি আপনি কিনতে যায় এটা 3000 টাকা 4000 টাকা কিনতে হবে।
আচ্ছা হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে, দেন আরো কিছু কালেকশন দেখান। আচ্ছা দেখি আপনাদের কাছে কি কালেকশন আছে, একটু জাস্ট ধারণা দেবো আমি আপনাদেরকে। আর সব তো দেখানো পসিবল না, এখানে যত পাঞ্জাবি আছে সব যদি দেখাই সব কোয়ালিটি, তাহলে দেখা যাবে যে 2-3 ঘন্টা লেগে যাবে।
কিছু প্রিন্টের ভিতরে কিছু পাঞ্জাবি দেখাই, এই প্রিন্টের ভিতরে পাঞ্জাবিটা কিন্তু পরে কিন্তু আরাম পাবে কিন্তু।
এইটা এটা তো পাঞ্জাবি পরলে তো সবাই তাকে তাকায় তাকায় দেখবে ভাই।
হ্যাঁ, পাঞ্জাবিগুলো পাঞ্জাবিগুলো কত নাইস পাঞ্জাবি কিন্তু দেখেন, কত সুন্দর,
মানে এটা যে পরে থাকবে তার তাকায় দেখাই লাগবে ভাই।
কত সুন্দর পাঞ্জাবি।
এটা কটনের মধ্যে, এটা প্রিন্ট।
এটা কিন্তু ভাইয়া এটা ইন্ডিয়ান ফেব্রিক্স কিন্তু, এটা দেশি না কিন্তু, এটা ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুন্দর। কত দাম ভাই?
এটা ওই যে বললাম তো, মানে
1 থেকে 3-4 হাজারের মধ্যে, 3000-এর মধ্যে, 1 থেকে 2-এর মধ্যে।
এত না, মানে দুইয়ের ভিতরে ইনশাল্লাহ, দুইয়ের ভিতরে, কিন্তু কাপড়ের সম্পূর্ণ ইন্ডিয়ান কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ওকে, চমৎকার। হ্যাঁ চমৎকার।
এটা অনেক কালার আছে সব ভাই।
ওকে,
এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার,
হ্যাঁ খোলা দরকার নাই, জাস্ট দেখ। হ্যাঁ কালার আছে।
এই একটা কালার, কালারগুলো সুন্দর কিন্তু আপনাকে।
চমৎকার। হ্যাঁ চমৎকার, সুন্দর, এটাও সুন্দর।
এই আরেকটা পাঞ্জাবি দেখেন, পাঞ্জাবিগুলো কিন্তু সুন্দর কিন্তু।
আচ্ছা ভাই, হাসান ভাই, আমার মনে হয় কি আমি যদি দেখাই শেষ করতে পারবো না।
আমি দেখা শেষ করতে পারবো না ভাইয়া, এটা আমি দুই দিনও শেষ করতে পারবো না দেখা।
আমার মনে হয় আপনি যদি অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসতে হবে একটু বলেন না।
আমাদের মিরপুর বেনারসি মার্কেট, আপনার মিরপুর 10 বেনারসি পল্লী, আপনার লাল বউ, আপনাকে মিতু কাতানের আপনার গলিটাই আপনার আমাদের জান্নাত পাঞ্জাবি এন্ড Sherwani গ্যালারী,
আচ্ছা, মিরপুর 10 বেনারসি পল্লী 2 নম্বর রোড 12 নম্বর বাসা, যেটা হচ্ছে মিতু কাতান এবং হচ্ছে আপনার যে লাল বউয়ের পাশেই কিন্তু এই গলিটাতে কিন্তু তাদের এই নতুন শপটা উদ্বোধন হয়েছে।
লাল বউ।
তাদের আরো 3টে শপ আছে, সো ওগুলো তো আমি ভিডিও করি, তবে আজকে নতুন শপ উপলক্ষে 500 টাকায় পাঞ্জাবি পাচ্ছেন ডিসকাউন্টে। আর হচ্ছে কিছু কিছু পাঞ্জাবিতে ডিসকাউন্ট এবং 5 পিসের মানে হচ্ছে আপনার Sherwani সেট, যেটা হচ্ছে আপনার অন্য অন্য জায়গায় ভাড়া নিতে হলে আপনাকে 2 থেকে 3000, 4000, 5000 টাকা ভাড়া নিতে হয়, সেইগুলো ভাই দিচ্ছে 5000 টাকার মধ্যে ফুল প্যাকেজ আপনাকে দিয়ে দিবে। ভাই নাতিপুতিকে দেখাইতে পারবেন যে এইটা দিয়ে তোর দাদা বিয়ে করছিল, আপনি ভাড়া নিয়ে তো ভাই দেখাইতে পারবেন না যে কোন পাঞ্জাবিতে আপনি বিয়ে করছেন, ঠিক আছে? আপনি অ্যাটলিস্ট কিনে ফেলেন, কিনে যদি আপনার একটু মানে অল্প দামে হয় তারপরেও কিন্তু দেখাইতে পারবেন ছেলেদেরকে বা নাতিপুতিকে যে হ্যাঁ এটা আমার হচ্ছে, এটা আমি এটা পরে বিয়ে করছিলাম, ঠিক আছে? সো এগুলো কিন্তু ভাই একটা শখ। বিয়ে তো আর ভাই মনে করে কেউ 5-10টা করে না, একটাই করে। আর যদি কেউ দুইটা করতে যায় তার আর জাহান্নামের দরকার হয় না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।